হাই, তুমি এখানে কেন আসছো?
হ্যালো
মানে উর্বি আসেনি
রাফসান, সরি রাফসান ভাইয়া, উর্বি আসেনি, আমি একাই আসছি।
কেন? কোনো কাজ আছে এখানে?
একটা কথা বলার ছিল, আপনার সাথে পিক তোলার কোনো সুযোগ পাইনি, সেজন্য আপনার এখানে এসেছি।
বলো। আচ্ছা,
আপনার অসুবিধা হলে আমি চলে যেতে।
না না কোনো সমস্যা নাই, মানে তুমি তো উর্বির ফ্রেন্ড তাই না? ওকে আসো। ঠিক, উর্বি চলে আসবে যে কোনো সময়, আসলে খুশি হবে তোমাকে দেখলে, সমস্যা নেই। আরে কি করতেছিস তুমি? এই তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ সরো। উর্বি ওই আরে আমার কথা, পাগল নাকি তুমি? হ্যাঁ পাগল করতেছো নাকি তুমি এখানে? সরি বলতে এখন ঠিক হবে না। কি মনে করছে মেয়েটা?
Get out. কবে থেকে চলতেছে এসব?
কি কবে থেকে চলতেছে?
আমি না তো থাকা অবস্থায় স্টুডিওতে আমারই মেয়ে ফ্রেন্ডকে নিয়ে আস।
আমি উঠতে দিতাম না তো তোমার ফ্রেন্ড।
তোতলাবি না, তো তোতলাবি না, তোতলা একটা। তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না, খাওয়া হয় না, কিছু হয় না, গানে মনোযোগ দিতে পারো না, কিছু করতে পারো না। এখন কেমনে পারলি রাফসান? কেমনে?
উর্বি
কি উঠবি, কি উঠবি, কি কি আমি কি আমি কি কি বল বল।
অবিশ্বাস, আমাকে অবিশ্বাস করতেছো? ঠিক আছে, আনছি একটা মেয়ে, ওর সাথে বাজে কাজই করছি আমি। খারাপ না আমি? তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই?
আজকে থেকে তোর আর আমার কোনো ধরনের যোগাযোগ নাই, তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার মিউজিক নাই, তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার কিছু নাই, বুঝছিস? তোর সাথে কিছু নাই।
না থাকলে তো
এই রাফসান, কিরে
কার এঙ্গেজমেন্ট?
দোস্ত, তুই জানোস না আজকে উর্বির এনগেজমেন্ট?
বসেন বসেন, উর্বির সাথে কথা বলবো। এর মাঝখানে যদি একটা মানুষ ঢোকে না একদম কিন্তু সাহস হলো কি হবে তোর? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস, বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি, বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, প্রেমিকের মতো আচরণ করা যাবে না বলেন নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাঙবো, আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি? তারপরে আমি আসছিলাম তোমার কাছে, আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? তুমি আসছো। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে, একটা মানুষ সারা জীবনে কোনদিন বন্ধু বানায় নাই, সে কখনো জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সেই মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে। মুখ দিয়ে বলছি কখনো? তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে, বুঝছে? যে বুঝে গেছো, নিজে বুঝে আবার থ্রেটও করছো যেন প্রেমের কথা না বলে সামনাসামনি। ওই দিন আমার স্টুডিওতে ওই মেয়েটা, ওকে ঢুকতে দিতাম না, তোমার ফ্রেন্ড, এই জন্য ঢুকতে দিছি। আমি তো জানতাম তুমি আসবা। আমার যদি উল্টাপাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে তখন আসতে বলতাম? মিসবিহেভ করছো, কিচ্ছু বলি নাই। বাকি তোমার মতো তুমি আমাকে তোতলা বলছো, আমি তাও কিছু বলি নাই, কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য। ভাবছি যে ভুল বুঝছো ঠিক হয়ে যাবে। আর যদি বিয়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল? তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে? নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে? আমি না তোতলাই, এইখান থেকে তোতলা।
এই যা, একদম এরকম যা। যা।